এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি Bagbazar Gourio Moth. এই মঠের ভেতরে কি কি রয়েছে, এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে কি কি দেখার আছে ভেতরে, এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, আপনাদের এই ভিডিওর মাধ্যমে সবই জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সর্বপ্রথম আপনাদের বলে দিই, আপনারা এই Bagbazar Gourio Moth কিভাবে আসবেন। আপনারা চক্ররেল ধরে শোভাবাজার থেকে Bagbazar স্টপেজে নেমে পায়ে হেঁটে 3 মিনিটে পৌঁছে যেতে পারেন এই Bagbazar Gourio Moth. আর আপনারা যারা বাসে আসবেন তারা শ্যামবাজার পাঁচমাথার মোড়ে নেমে যে রাস্তাটি ডানলপের দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে 2 মিনিট হেঁটে Bagbazar বাটা থেকে অটো ধরে পৌঁছে যাবেন Bagbazar Gourio Moth বা Bagbazar Gourio Mission. ভাড়া পড়বে 8 টাকা। আর যদি আপনার মেট্রো করে আসেন সেক্ষেত্রে শ্যামবাজার স্টপেজে নেমে গেট নাম্বার 2 দিয়ে বেরিয়ে আপনারা সোজা শ্যামবাজারের দিকে হাঁটলেই পেয়ে যাবেন এই Gourio Moth. এই যে গিরিশ মঞ্চ টিকিট ঘরটি রয়েছে তার ঠিক উল্টো দিকেই রয়েছে শ্রী চৈতন্য দুয়ার বা Gourio Moth. এই গেট থেকে প্রবেশ করলেই 1 মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন Bagbazar Gourio Moth বা Bagbazar Gourio Mission.
সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই রয়েছে Bagbazar শ্রী গৌড়ীয় মঠ বা Bagbazar শ্রী Gourio Mission.
একটু সামনের দিকে গেলেই আপনারা এইরকম গেটটি দেখতে পাবেন। আগে এই গেটটি মূল গেট ছিল, কিন্তু এখন এই গেটটি বন্ধ রাখা হয়। মিউজিয়ামটি তৈরি হওয়ার পর অন্য গেট দিয়ে একটু সামনে একটা গেট আছে, সেই গেটটি দিয়ে এখন ভেতরে প্রবেশ করা যায়। এই যে গেটটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গেট থেকেই আপনারা প্রবেশ করতে পারবেন। গেট থেকে ভেতরে প্রবেশ করেই আপনারা ডান দিকে দেয়ালে এই রকম কিছু প্রতীকী দেখতে পাবেন, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের কিছু কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ডান দিক ধরে হাঁটলে আপনারা কিছুটা এগিয়ে এইরকম দুটো মন্দির দেখতে পাবেন। একটি হচ্ছে তুলসী মন্দির, আর একটি হচ্ছে শিব মন্দির। দেখুন কত সুন্দরভাবে মন্দিরগুলো করা হয়েছে এখানে। আর মন্দিরের ঠিক ওপরেই রয়েছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি।
গেট থেকে আপনারা ঢুকেই এখানে জুতো রাখার স্ট্যান্ড পেয়ে যাবেন। পাশেই আপনাদের দেখাচ্ছি জায়গাটা, যখন রাখবো আমি দেখিয়ে দেবো। তারপর একটু এগিয়েই আপনারা এখানে এরকম হাত ধোয়ার জায়গা পেয়ে যাবেন। জুতো খুলে এখানে হাত ধুয়ে ভেতরে প্রবেশ করতে হয়। তারপর একটু এগিয়ে আপনারা এইরকম একটি মূর্তি দেখতে পাবেন। ইনি হচ্ছেন শ্রীলা জগবন্ধু ভক্তিরঞ্জন প্রভু। মন্দিরের জায়গাটা ইনি ডোনেট করেছে। তারপর একটু এগোলেই আপনারা এখানে এই রিসেপশনটা পেয়ে যাবেন। দেখুন এখানে সব দেওয়া আছে। এখানে যে মিউজিয়ামটা আছে তার এন্ট্রি ফি 50 টাকা, আর মুভি শো দেখতে হলে 30 টাকা পে করতে হয়। আর ভিজিটিং টাইমও দেওয়া আছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, আর দুপুর 3টা থেকে 7টা পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে।
শোনা যায় বরানগর থেকে নীলাচল যাওয়ার পথে শ্রী চৈতন্য মহাপ্রভু এই স্থানে এসেছিলেন তার সহযোগিনীর সাথে। এই মঠ যে স্থানে স্থাপিত হয়েছে চৈতন্য মহাপ্রভু সেই স্থানেই কিছুক্ষণ বিশ্রামও নিয়েছিলেন।
এই ঘরটির ভিতরে আপনারা জুতো রাখতে পারবেন এবং এখানে লকারেরও ব্যবস্থা আছে। আপনারা যদি ব্যাগ এখানে রাখতে চান, এই লকারের ভেতরে ব্যাগ রাখতে পারেন। এই যে লকারটি দেখুন বন্ধুরা, আপনারা এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটি হলো এই গৌড়ীয় মঠের শ্রী চৈতন্য মহাপ্রভুর মিউজিয়াম। এই মিউজিয়াম পুরো ভারতবর্ষে সর্বপ্রথম এটি স্থাপিত হয়েছে। এই কলকাতার বুকেই রয়েছে এই মিউজিয়াম। আপনারা যদি এই মন্দিরে আসেন, অবশ্যই এই মিউজিয়ামটি ঘুরে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই মিউজিয়ামে ঢোকার জন্য আপনাদের 50 টাকা পে করতে হবে। 50 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এই মিউজিয়ামের ভিতরে ঢুকতে পারবেন। আর এই মিউজিয়ামের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী পুরোটা তুলে ধরা হয়েছে খুবই সুন্দরভাবে। এই যে আপনারা সামনেই এই সংকীর্তন হল যে গেটটা আছে, এখান দিয়ে প্রবেশ করলেই মূল মন্দির পেয়ে যাবেন। আর সামনেই রয়েছে নাট মন্দির। দেখুন, নাট মন্দির প্রবেশ করে দেখাচ্ছি আপনাদের। নাট মন্দিরে ঢুকেই আপনারা এইখানে এরকম সারস্বত শ্রবণ সদন পেয়ে যাবেন, যেখানে রয়েছে এখানকার সব মহারাজদের ফটো এখানে রাখা হয়েছে, বাঁধিয়ে রাখা হয়েছে খুব সুন্দরভাবে। এখানে যে মহারাজরা থাকতেন পূর্বে, তাদেরই সব ফটো এখানে বাঁধিয়ে রাখা হয়েছে। এই নাট মন্দির চত্বরে এইরকম একটি বড় ঝাড় লাগানো রয়েছে, আর চারদিকে রয়েছে এইরকম ছোট ছোট চারটি ঝাড়। রাত্রিবেলা এই ঝাড়বাতিগুলো জ্বললে এই জায়গাটা খুবই সুন্দর লাগে।
দেখতেই পাচ্ছেন আপনারা। আর রয়েছে অনেকগুলো পাখা। এখানে যখন ভক্তরা বসেন তাদের যেন কোনো অসুবিধা না হয় তার জন্য অনেকগুলো পাখা নিচু নিচু করে এখানে লাগানো হয়েছে।
এই নাট মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই গৌড়ীয় মঠের মূল মন্দির।
এখন মন্দিরের মূল গর্ভগৃহ বন্ধ করে রাখা আছে, তার এখন ঘড়ির কাঁটায় 11টা 5। ঠিক 12:30টার সময় এখানে ভোগ আরতি হবে, তখনই মন্দির খোলা হবে। আপনাদের তখন আমি এই মূল গর্ভগৃহের ভেতর বিগ্রহগুলো দর্শন করাবো। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নাট মন্দিরের ভেতরে যে দেয়াল আছে তার গায়ে কত সুন্দরভাবে কারুকার্য করা আছে। আর দেখুন এই পিলারের দুধারে দুটি হাতের মুখ করা আছে, আর পুরো পিলারের গা দিয়ে এইরকমভাবে কারুকার্য করা আছে। খুব সুন্দর লাগছিল দেখতে। মন্দিরের চারিপাশ একদম খুব সুন্দর, যেমনটা হয় মন্দিরের ভেতর, একদম সুন্দর পয় পরিষ্কার। মন্দিরের ঠিক পাশ দিয়ে আপনারা এইরকম জায়গা পেয়ে যাবেন যেখান থেকে মন্দিরের চারিপাশ আপনারা খুব সুন্দরভাবে পরিক্রমা করতে পারবেন। অনেকেই এখানে মন্দিরের চারিদিকে পরিক্রমা করেন। বাইরে থেকে যে গেটটি বন্ধ আছে এইটাই সেই গেটটি। এই গেটটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে মিউজিয়ামটা হওয়ার পর। এই গেটের ঠিক সামনে দিয়েই আরেকটি গেট আছে, ওখান দিয়ে এখন প্রবেশ করানো হয়। এই গেট থেকে একদম এই গেটের উল্টো পাশেই এই দেখুন মন্দিরটা রয়েছে। এখন এই গেটটি বন্ধ আছে, তাই সামনে দিয়ে প্রবেশ করতে হয়। এই গেটের ঠিক উল্টো পাশেই মূল মন্দির রয়েছে। বন্ধুরা, এখানে ভোগ প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যারা এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান অতি অবশ্যই 10টার মধ্যে এসে এখানে যে টিকিট কাউন্টার আছে সেখান থেকে 80 টাকার বিনিময়ে কুপন কালেক্ট করতে পারেন। এইরকম একটি টিকিট বা কুপন ওনারা দেবেন, সেটা আপনাদের কাছে রাখতে হবে। এটা দেখিয়েই এখানে ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। আপনারা যদি একা আসেন সেক্ষেত্রে আপনাদের 10টার সময় এসে এখান থেকে কুপন কালেক্ট করলেই আপনারা ভোগ প্রসাদ পেয়ে যাবেন। কিন্তু আপনারা যদি 10 জন 12 জন বা তার বেশি লোক আসেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একদিন আগে ফোন করে এখানে কর্তৃপক্ষকে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের ভোগ প্রসাদ এখানে পেতে কোনো রকম অসুবিধা হবে না। আপনারা যারা দূর থেকে আসবেন তারা এখানে এসে চাইলে রাত্রিবাসও করতে পারেন, সেই ব্যবস্থাও এই গৌড়ীয় মঠে রয়েছে। ঘরগুলো আপনাদের যদি সম্ভব হয় আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আর ঘরের কি ভাড়া রয়েছে সেটিও জানাবো। আপনারা মূল মন্দিরে এই গেটটি দিয়েও প্রবেশ করতে পারেন। এই গেটটি দিয়ে প্রবেশ করলেই আপনারা মূল মন্দির পেয়ে যাবেন।
মূল মন্দির এই রকম 9টি গম্বুজ দিয়ে তৈরি করা হয়েছে, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। এই গৌড়ীয় মঠে দাতব্য চিকিৎসালয়েরও ব্যবস্থা আছে। টাইমিং এখানে দেওয়া আছে।
এই গৌড়ীয় মঠের কটা রুম আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি চান এখানে এসে রাত্রিবাস করতে পারেন। তো রুমগুলো আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর পয় পরিষ্কার, বড় বিছানা রয়েছে এখানে। এখানে আপনারা 5 জন আরামসে থাকতে পারবেন। আপনি
এই রুমটার মধ্যে আমরা পাঁচজন রাখি। আমাদের ভাড়া হলো 1500 টাকা। তিনজন থাকবেন একটা রুমের মধ্যে, 1000 টাকা ভাড়া। আর অ্যাটাচ বাথরুম আছে। আর দুজন থাকবেন, যেটা ডিজার টিজার লাগানো, ওটা 1200 টাকা। আর একটাতে রয়েছে চারজন থাকবেন, ওটা তিন চারজন থাকবেন, ওটা ভাড়া হলো ওই 1300 টাকা নিই আমরা। আর একটা আছে অ্যাটাচ বাথরুম আছে, ওতে ছজন থাকবেন, ওটা 2000 টাকা আমরা ভাড়া নিই, 1800 2000 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা। আর যদি এখানে কেউ মানে থাকতে চায় কদিন আগে বুক করতে হয় ঘর?
এই নাম্বার, আমার নাম্বারটা বলে দিচ্ছি, 8240538099, মোহন প্রভু।
নাম্বারটা একটু বলুন। হ্যাঁ, এই নাম্বারে কদিন আগে যোগাযোগ করতে হবে?
একদিন আগে ফোন করলেই পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, যদি খালি থাকে আপনারা দিয়ে দেবেন।
দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বন্ধুরা, আপনাদের এখন আমি 14 নম্বর রুমটা দেখাচ্ছি। এই রুমের ভিতরে দেখুন দুখানা এরকম বড় বড় বেড পেয়ে যাবেন। আপনারা এখানে 8 জন আরামসে থাকতে পারবেন। এই রুমটির ভাড়া হচ্ছে 2000 টাকা। দেখুন রুমটা যথেষ্ট বড় আর একদম পয় পরিষ্কার। আর এই রুমের সাথে অ্যাটাচ বাথরুমও আপনারা পেয়ে যাবেন। দেখুন বাথরুম, ওয়েস্টার্ন টয়লেট আছে, শাওয়ার আছে, কল আছে, বেসিন আছে, একটা বেসিনও পেয়ে যাবেন আপনারা। যেমনটা বাথরুমের ভেতর থাকে এখানে মোটামুটি সবই আছে। আর বাথরুমগুলো একদম পয় পরিষ্কার। দেখুন রুমটা অনেকটাই বড় আছে, 8 জন আপনারা আরামসে এখানে থাকতে পারেন। আপনারা যারা এই গৌড়ীয় মঠে এসে থাকতে চান, যে নাম্বারটা এখানকার মহারাজ বললেন সেই নাম্বারে আপনারা দুদিন আগে ফোন করে নেবেন। তাহলে আপনারা এই যে কোনো রুম, এখানে অনেকগুলো রুমই আছে, তো আপনারা যে কোনো রুম পেয়ে যাবেন। আর আপনারা এসে খুব ভালোভাবে এখানে থাকতে পারবেন। আর এই মঠের ভেতরেই প্রসাদেরও ব্যবস্থা আছে, সকাল দুপুর রাত্রি তিন বেলাই প্রসাদ আপনারা পেয়ে যাবেন।
আপনাদের বলে রাখি, এই মন্দির খোলে ভোর 5টার সময় আর বন্ধ হয় 9টার সময়। বন্ধ হয় মানে মূল গর্ভগৃহ বন্ধ করা হয়, কিন্তু মন্দিরে আপনারা আসতে পারেন। মূল গর্ভগৃহে যে ভেতরে যে বিগ্রহগুলো আছে সেগুলো আপনারা দর্শন করতে পারবেন না। দর্শন করতে পারবেন আবার ঠিক বেলা 12টার সময়। বেলা 12টার সময় ভোগ আরতি হয়, সেই সময় আপনারা মূল গর্ভগৃহের ভেতরে যে বিগ্রহগুলো রয়েছে সেই বিগ্রহগুলো আপনারা দর্শন করতে পারবেন। তারপর ভোগ আরতির পর মন্দির আবার বন্ধ হয়ে যায়, মূল গর্ভগৃহ আর কি যেটা, সেটা বন্ধ হয়ে যায়। আবার খোলা হয় বিকেল 4টের সময়। বিকেল 4টের থেকে রাত 9টা পর্যন্ত মূল মন্দির খোলা থাকে। তো আপনারা চাইলে এই সময়ের মধ্যে আসতে পারেন। আপনারা এই গৌড়ীয় মঠে আসলে এখানে যে মিউজিয়ামটা রয়েছে সেই মিউজিয়ামটি অবশ্যই দর্শন করবেন। এই মিউজিয়াম খোলা থাকে সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত, আবার দুপুর 3টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই মিউজিয়ামে ঢোকার এন্ট্রি ফি হলো 50 টাকা, আর ভেতরে যদি আপনারা মুভি শো দেখতে চান তাহলে অতিরিক্ত 30 টাকা লাগবে। আপনারা একটা দিন এখানে এসে এই গৌড়ীয় মঠে এসে খুব সুন্দরভাবে কাটাতে পারেন। এখানে সকাল, দুপুর, বিকেল তিন বেলারই ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানে আপনাদের মন্দিরের সমস্ত কিছু তো দেখালামই এই ভিডিওর মাধ্যমে। আর এখানে মূল মন্দিরের ভেতরে বিগ্রহগুলো খুবই সুন্দর লাগবে আপনাদের আসলে। এখানে একদম শান্ত নিরিবিলি পরিবেশ, আপনাদের মন মুগ্ধ করে দেবে। আর শেষে রয়েছে এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম, যেটা দেখলে আপনাদের মন ভরে যাবে। তো আমি পারমিশন পাইনি আজকে, যে মহারাজ পারমিশন দেন এই মিউজিয়াম ভিতরে ভিডিও করানোর, তো তিনি আজকে নেই, কোনো কারণে দিল্লি গেছেন, তো তাই আমি পারমিশন পাইনি, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। আমি ভেতরটা দেখেছি, এত সুন্দর কি বলবো আপনাদের। শ্রী প্রভু চৈতন্যদেবের যে জীবন কাহিনী, ওনার যে বিপ্লব, সবই এই ভেতরে ফুটিয়ে তোলা হয়েছে। তো আপনারা যদি এই গৌড়ীয় মঠে আসেন অবশ্যই 50 টাকার বিনিময়ে এই মিউজিয়ামের ভেতরটি ঘুরে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
এই Gourio Moth এর ভোগ প্রসাদের মূল্য 80 টাকা। তো আমি এসেছিলাম 6ই ফেব্রুয়ারি, সেদিন একাদশী ছিল, তাই অন্নভোগ দেওয়া হয়নি। সেদিন ছিল ফল ভোগ। তো আমি 50 টাকার বিনিময়ে কুপন কেটেছিলাম। তো ভোগে ছিল, প্রথমে দেওয়া হলো একটি তরকারি, তারপর দেওয়া হয়েছিল নানা রকমের ফল, আর শেষে দেওয়া হয়েছিল পানি ফলের পায়েস। তো সবই ছিল যাচাই, আর ভোগের টেস্টও খুবই ভালো ছিল। আপনারা একাদশীর দিন বাদে আসলে এখানে অন্নভোগ গ্রহণ করতে পারবেন।
তো বন্ধুরা, এই Bagbazar Gourio Moth সম্পর্কে আশা করি আপনাদের সমস্ত তথ্য সঠিকভাবে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।